দাদুর লুঙ্গির তলার থেকে কলা ফলা বের করে মানে একদম মানে বিক্রি বিক্রি করে টাকা পয়সা নিয়ে উপস্থিত হয়ে গেছি আজ বারাসাত জাংশনে। আর বারাসাত জাংশন যখন আমি টাকা পয়সা নিয়ে কিন্তু উপস্থিত হয়েছি, এখানের ফেমাস মানে জনসাধারণের কাছে সেই খাবার না খাওয়া কিন্তু কোথাও যাচ্ছি না। দেরি না করে 2 নম্বর প্ল্যাটফর্ম একদম সামনের দিকে আগানো আমি কিন্তু শুরু করলাম। দেরি না করে আমার পিছন পিছন চলে আসো তোমরা নাকি। আর 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু সামনের দিকে আগাতে না আগাতেই মানে তোমার চোখ একদম মানে কেড়ে নেবে ভারত মায়ের পতাকা। মানে বুঝতে পারছো, আমাদের গর্ব, আমাদের মানে একদম লোম দাঁড় করে দেবে গাইজ এই ভারতের পতাকা। তাই কে কে দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু ভারত মাতার জয় লাগবা। আর 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু 3টে দোকান আছে ঘুগনির, মানে সেটা হচ্ছে সাত ভাই চম্পার মতন গল্প। এটা হচ্ছে সপ্তাহে মানে 7 দিন এটা খুলবে, সপ্তাহে 7 দিন এটা খুলবে, আর সপ্তাহে 7 দিন ওটা খুলবে। খোলাখুলির কথা বাদ দিয়ে কিন্তু আমি গাইজ যে খোলা দোকানটা পেলাম, সেই খোলা দোকানের সামনে কিন্তু আমি দাঁড়ায় আছি মানে একলা। আর এখানে মানুষজনও দেখতে পাচ্ছ তোমরা কত মানুষ রে বাবা, এত ভিড়, সবার হাতে ঘুগনি, সবার হাতে বেরেড। আর মানে আমিও কিন্তু মানে সেই ভিড়ের ভিতরে মানে লাইনে দাঁড়ানোর জন্য একদম মানে প্রস্তুত হয়ে গেছি। তবে বারাসাতে যারা ডেলি প্যাসেঞ্জারই করে থাকে অন্তত তাহলে মানে লাইফে একবার হলে ওই দোকান থেকে কিন্তু তারা ঘুগনির সাথে মানে এই পাও রুটি, মানে বুঝতে পারছিস এই রুটি কিন্তু হাত দিয়ে বানায়, তারপরও পাও রুটি এটা কিন্তু ট্রাই করেছে। তাই কিন্তু আজ কিন্তু আমিও কিন্তু মানে এটা কিন্তু ট্রাই করার জন্য চলে এসেছি। এসব দাম টাম কটার সময় খুলছে সব কিছু শুনে নেওয়া যাক।
তো কাকা কত করে কাকা?
ঘুগনি রুটি 16 টাকা, খালি ঘুগনি 10 টাকা, ডিম 10 টাকা।
হ্যাঁ আচ্ছা, তো আমার জন্য একটা ঘুগনি রুটি লাগিয়ে দাও, ঠিক আছে? তো কাকা কিন্তু এখানে কাকা প্রত্যেক দিন খোলা থাকে কি দোকান?
প্রত্যেক দিন খোলা।
কটা থেকে কটা পর্যন্ত?
তোমার হচ্ছে এই মাল শেষ বাড়ি।
মাল শেষ বাড়ি। তাও সকালবেলা কটার সময় খোলা পাচ্ছি?
10টা, 8টা, 9টা।
10টা, 8টা, 9টা। মানে বুঝতে পারছো বন্ধুরা, আমাদের কিন্তু বারাসাতে মানে যারা মানে ডেলি প্যাসেঞ্জারি করে থাকে তাদের কাছে কিন্তু খুবই জনপ্রিয়। তাই কিন্তু আমিও কিন্তু আমার জন্য লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? এক প্লেট ঘুগনি আর সাথে থাকবে রুটি, ঠিক আছে? দেখো ঘুগনিটা দেখো, সত্যি খুবই গাঢ় গাঢ় দেখতে, ঠিক আছে? মানুষজন খাচ্ছে।
আর আমিও কিন্তু মানে লোভের এসে কী বলবো, জিভের করে একদম জল চলে আসছে, মানে জল একদম পুরো ফেনা ফেনা হয়ে গেছে। তো ফাইনালি গাইজ এখন কিন্তু মালটা কিন্তু আমার হাতে চলে আসছে। ঘুগনিটা দেখতে পাচ্ছ কত গাঢ়, মানে এরকম ছিল আমার এক্সের প্রতি আমার ভালোবাসাটাও মানে সম্পূর্ণ গাঢ়। ওইসব কথা ছাড়ো আর চলে আসছে কিন্তু মানে বেরেট ফেরেট নিয়ে, মানে বেরেট মানে বুঝতে পারছো মা অন্নপূর্ণা না নিয়ে ভকাত করে মানে প্রথম নিবালা যখন মুখে নিই, মানে বুঝে গেছি গাইজ যে লিটারালি জাস্ট অসাম, মানে এত সুন্দর লাগছে মুখের ভিতরে গিয়ে মানে একদম গলে যাবে এরকম একটা ব্যাপার। মানে ভালোবাসার প্রতি মানে কোনো টান নাই, আর এই ঘুগনির মানে কোনো নাম নাই, এরকম একটা ব্যাপার। তাই কিন্তু আমি কিন্তু পাউরুটি হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, এত সুন্দর লাগতেছে যে কী কব গাইজ। মানে সত্যি বারাসাতের মানুষ কিন্তু খুবই মানে স্মার্ট। স্মার্ট হলে কি হবে, আমার এক্স গার্লফ্রেন্ড ছিল অনেক বড় সত্যি, আর খেতে চলে এসেছি কিন্তু আজকে কি ঘুগনির সাথে পাউরুটি। আর পাউরুটিটা নাসায় মাসায় মানে মুখের ভিতরে যখন নিলাম না গাইজ, লিটারালি জাস্ট অসাম। মানে এই ক্যামেরাম্যান একটু এটা ধর তো, একটু মানে খাইতেই দে, আমি মানে তরফর সরছে না, এত সুন্দর লাগছে। মানে সত্যি কথা বলতে গাইজ এই তিনটে দোকানে মানে ঘুগনি এত পরিমাণে ভালো, আর আমার মনটা হয়ে যাবে কালো, তাই কিন্তু আমি মানে ভকা ভক করে মানে একদম খাওয়া শুরু করে দিচ্ছি। মানে বহি আমি কষিকে সাইয়া মারেলো সাটা সাট, আশেপাশের লোকগুলো খাচ্ছে একদম ঝাঁটা ঝাট, মানে বুঝতেই পারছো তোমরা এত সুন্দর লাগতিছে। তাই কিন্তু এদিকে কর্নারে দাঁড়িয়ে কিন্তু আমি কিন্তু বাড়ানো শুরু করে দিচ্ছি। বাড়ানো কিন্তু মানে কোকো মারা না, এই মালটা সত্যি গাইজ লিটারালি জাস্ট অসাম, ঠিক আছে। আর তোমরা খেয়েছো কিনা কমেন্ট বক্সে কিন্তু জানাবেই। আমি কিন্তু ভকাভক খাওয়া শুরু করে দিয়েছি, আর 10-এর ভিতরে 9 নাম্বার মানে একদম তুলে দিয়েছি, হাত ফাত ধরে একদম, এই কাকা একটু দূরে সরে, একটু দূরে সরে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আর ঘুগনিগুলো আর মটরগুলো যা গলেছে না, মানে লিটারালি জাস্ট অসাম, ঠিক আছে। অন্য জায়গায় দেখো পচা ফচা আলু দেয়, কী কী দেয় আমি জানি না, কিন্তু এইখানে সম্পূর্ণ নতুন আলু দিয়ে, ঠিক আছে, মটর ফটর দিয়ে একদম বানানো হয়েছে। আশেপাশের লোকজনও কিন্তু খুবই পছন্দ করছে। এই ক্যামেরাম্যান ওদিকে দেখাস নে, লোভ লাগে যাবে না, ঠিক আছে। মানে বুঝতে পারছিস তোমরা কত কিছু দিয়েছে এর ভিতরে, নারকেল আছে, ঘুগনি আছে, আচার আছে, বিচার আছে, কত কিছু দিয়ে মানে ঘুগনিটা বানানো হয়েছে। সাথে দেখতে পাচ্ছ পেঁয়াজের টুকরো, ঠিক আছে, মানে শুকনো শুকনো নারকেল, উড়ি বাবা ঝাল ঝাল, মানে সত্যি গাইজ লিটারালি জাস্ট অসাম। মানে দেখো 10 টাকা আমার মনে হয় 10 টাকা মানে গরিব মানুষের জন্য মানে পেট ভরার জন্য সবথেকে বেস্ট আইটেম। 10 টাকার ঘুগনি আর সাথে মানে একদম 6 টাকার পাউরুটি, একটা মানুষের পেট ভরতে একদম মানে ইতিমধ্যে শ্বশুর আব্বার ট্রেনও ঢুকে গেছে, বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, ঠিক আছে। যেতে যেতে একটাই কথা বলবো, যারা ইউটিউবের মাধ্যমে দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যারা পেজের মাধ্যমে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে নেবে। দেখা হবে কোনো নতুন জায়গা নতুন কোনো ফুড নিয়ে, ততক্ষণ বাই। এবার খেতে দে বাপু, এই খেতে দে।